বিশ্বের মানবতার যে অংশ নিপীড়নে আছে, কষ্টে আছে, অত্যাচার ভুক্ত, তাদের পক্ষে দাঁড়াতে আমরা বাংলাদেশ কল্যান পার্টি এই চট্টগ্রাম মহানগরেও অতীতেও আট নয় বছর আগে ফিলিস্তিনবাসীর পক্ষে দাঁড়িয়েছি, তাদের জন্য মিছিল করেছি, তাদের জন্য আলোচনা সভা করেছি। শুক্রবার জুমার নামাজের পর সাংবাদিক উসমান গনি, তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি, তিনি তখন আমার ডান পাশে ছিলেন, সহযোগিতা করেছিলেন। কল্যান পার্টি এখন থেকে কয়েকটা দিন আগে সাতই জুলাই তারিখে ঢাকা মহানগরের প্রেস ক্লাবের তিনতলায় আব্দুস সালাম হলে একটি আলোচনা সভার আয়োজন করেছিল। যেই শিরোনামটি আজকে আপনারা ব্যানারে দেখছেন, এই শিরোনামটি ছিল সাত তারিখেরও শিরোনাম। সেই ঢাকা মহানগরের সাতই জুলাই দু হাজার চব্বিশের আলোচনা সভায় একই পদ্ধতিতে আমরা কাজটি করেছিলাম, যথা একজন সুনির্দিষ্ট ব্যক্তি, দুইজন মাফ করবেন, সুনির্দিষ্ট জ্ঞানী আলেম আরবিতে বক্তব্য দিয়েছিলেন। একজন জ্ঞানী আলেম বক্তব্য দিয়েছিলেন শুরুর দিকে, যিনি রচনা উপস্থাপন করেছেন সেই রচনা।